আসসালামু আলাইকুম বেহেশতবাসী, আসসালামু আলাইকুম বেহেশতবাসী। আজকে আসছি নতুন আর একটা বেহেশতি খাবার নিয়ে। এই খাবার শুরু করার আগে অলরেডি আমার শাক ডিম ভাজি দিয়ে খাওয়া শেষ, কিন্তু এই বেহেশতি খাবারটা আপনাদের সামনে দেখাচ্ছি। ভাত, ফুলকপি, টমেটো, বিচিওয়ালা শিম দিয়ে ঝোল ঝোল করে হাওরের rui macher torkari. খুব তেল মশলা খুব কম, একটু অনেক ঝোল ঝোল করে, মানে স্যুপের মতো করেই আসলে, মানে যত বেশি তরকারি খাওয়া যায়, ভাত কম তরকারি বেশি। এভাবে খেলে যেমন শরীরের জন্য ভালো, আর যারা এই তেল কম মশলা কম দিয়ে আসলে রান্না, সুস্বাদু রান্না করতে পারে, সেই রান্নাকে আসলে খাওয়ার জন্যেও মানে এই তরিকাটা কি সব থেকে বেশি সুন্দর। সো আমি খাচ্ছি ফুলকপি। ফুলকপি এটা পুরো বেহেশতের থেকে আসে, মানে বেহেশতে ধরেন অনেক কিছু আছে, আল্লাহ হয়তো বা আমরা আমরা অনেক কিছু জানি না, কিন্তু আমার এটা বিশ্বাস, দৃঢ় বিশ্বাস, দৃঢ় বিশ্বাস যে বেহেশতের একটা চারপাশে ধরেন মাঠের পাশ দিয়ে একটা বিশাল ক্ষেত, সে ক্ষেতের মধ্যে এই ফুলকপি বাগান সবসময় থাকে। ওই জায়গার থেকে আসছে, সবসময় ওটা উৎপাদিত হতে থাকে, কিন্তু শীতের সিজনে আমাদের দেশে আল্লাহ পাঠায়, বেহেশত থেকে ঢেল মারে। এটা দিয়ে, টমেটো দিয়ে, বিচিওয়ালা শিম দিয়ে তৈরি খাবার যে রান্না করতে পারে আর যে খাইতে পারে আমার মতো, সে বেহেশতে যাবেই যাবে। আপনার একবার ট্রাই করে দেখেন, মানে কি যে স্বাদ। যদি কেউ দাওয়াত খেতে চান আমি খাওয়াবো, আমার বউ রান্না করে খাওয়াবে, মাশাআল্লাহ। মানে এই ধরনের তরকারি খাওয়া আমি আসলে ওর কাছ থেকে শিখছি। আমাদের এলাকার খাবার একটু অনেক বেশি মশলাদার হয়, কিন্তু এমন এমন না যে আমার শ্বশুরবাড়ি কিংবা ওদের এলাকাতে এইভাবে খায়, কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বিভিন্ন ধরনের খাবার টেস্ট করে, মানে শ্বশুরবাড়ি এলাকার শ্বশুরবাড়ির মানুষের আর কি বিভিন্ন ধরনের খাবারের আইটেম তারা শিখতে পারছে, তারা শিখছে, ওই কালচারটাকে অ্যাডপ্ট করছে যেটা ভালো। আবার আমার বা শ্বশুর আব্বা পাতলা তরকারি পছন্দ করেন বিধায় আমার শাশুড়ি রান্না করে তার মেয়েদেরকে খাওয়াইতো, আর সেখান থেকেই আমার বউ রান্নাটা প্র্যাকটিস করতে করতে সেরা রাঁধুনি হয়ে গেছে মাশাল্লাহ। এই মাছটা মানে এত সুস্বাদ, এটা হাওরের একদম পুরো হাওর থেকে নিয়ে নিয়ে আসা। কম বেশি না, দুইজন মানুষ থাকি তো আমরা। তারপরে তিন কেজি সাইজের একটা মাছ ছিল, যেরকম ফ্রেশ আর যেরকম রান্না, উফ, এটা না খেলে বেচতে যাবেন যাবেনই। কাটা আছে। রান্নাটা খুবই সহজ কিন্তু ট্রিকি, চাইলে পরামর্শ নিতে পারেন। এভাবে খাবেন, সুস্থ থাকবেন, বেহেশতি স্বাদ, বেহেশতি শান্তি দুনিয়াতেই পাবেন। একটা বড় বিশাল কড়াই জুড়ে রান্না করা হয়েছে, আমরা দুজন মিলেই খাচ্ছি, আরাম পাচ্ছি, বেহেশতি স্বাদ নিচ্ছি, আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। মাঝে মাঝে আসলে যেমন অনেক কিছু পড়ার থেকেও শুনলে পরে বেশি মনে ধরে, মনে থাকে, ওরকম এই যে আপনারা, আমি খাচ্ছি, আপনারা দেখতেছেন, আমি খেয়ে বেহেশতি স্বাদ নিচ্ছি, আপনারা দেখে তার থেকেও বেশি বেহেশতি স্বাদ নিতে পারবেন। আহা, সবাই ভালো থাকবেন। এখন আরাম করে আরও দুপুর করে খাবো, কথা জড়ায় যায়, এত স্বাদ। আহ, বেহেশতবাসী সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো খাবেন। ভালো খাওয়ার তরিকা জানতে চাইলে বেহেশতী ব্লগের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।